আজ আমরা কথা বলবো রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে, কেন ডোনাল্ড ট্রাম্প পুতিনকে থামাতে পারছেন না এই যুদ্ধ নিয়ে। তিনি ইন্ডিয়া, পাকিস্তান, ইসরায়েল, ইরান এবং পাকিস্তান আফগানিস্তানের যুদ্ধ তার এক কথাতেই থেমে যাচ্ছে, কিন্তু ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ কেন থামছে না? তিনি নির্বাচন প্রচারণার আগে শুরুতেই বলছিলেন তিনি যদি নির্বাচনে জয়ী হন তাহলে 24 ঘন্টার মধ্যে এই যুদ্ধ থেমে যাবে, কিন্তু আসলে এই যুদ্ধ থামছে না, বরং দিন দিন এর সংঘাত বা এর মুখোমুখি সংঘাতের পরিধি ব্যাপকভাবে বিস্তৃতি লাভ করছে। ডোনাল্ড ট্রাম্প নিজের প্রভাব ব্যবহার করে পুতিনকে রাজি করানোর চেষ্টা করছেন এই যুদ্ধ বন্ধের জন্য, কিন্তু এই যুদ্ধ বন্ধ হচ্ছে না। কেন? ট্রাম্পের মতো একজন প্রভাবশালী নেতা, যিনি মনে করেন পুতিনের সাথে তার একটি ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, সেই সম্পর্কের প্রভাব প্রয়োগ করেও কেন ওই যুদ্ধ থামাতে পারছেন না? আসুন আমরা বিস্তারিত জেনে নেই। প্রকৃতপক্ষেই এই যুদ্ধ বন্ধের প্রধান বাধা অন্য কেউ না, স্বয়ং পুতিন নিজেই। তিনি তার মূল দাবিগুলো থেকে সরে আসতে একবারেই নারাজ। তিনি একবারে কোনো ফাঁকা চুক্তি চান না, তিনি রাশিয়ার স্বার্থ রক্ষাকারী একটি চুক্তি চান এবং তিনি যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত থেকে নিজেকে সরাতে যাচ্ছেন না বা নিজের সিদ্ধান্তে তিনি অটল আছেন। রাশিয়ার দখলকৃত এলাকা, বিশেষ করে ইউক্রেনের দনবাস এলাকা, এখন সম্পূর্ণরূপে মস্কোর হাতে নিয়ন্ত্রণে রয়েছে। কিছু রিপোর্টে বলা হয়েছে পুতিন এমনটি চেয়েছেন যে ন্যাটো যেন রাশিয়া পর্যন্ত সম্প্রসারিত না হয় এবং ইউক্রেন একটি দেশ হিসাবে যেন রাশিয়া এবং ন্যাটোর মাঝখানে নিরপেক্ষ হিসাবে আবির্ভাব হয়, ইউক্রেন যেন কোনো পক্ষের দিকে ঝুঁকে না যায়। এটাই হচ্ছে পুতিনের ইউক্রেন সম্পর্কে চাওয়া। কিন্তু বাস্তবতা হচ্ছে ইউক্রেন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি ইউক্রেনের সার্বভৌমত্ব ছাড়তে এক বিন্দুও রাজি নন। ফলে ট্রাম্প যদি পুতিনকে যুদ্ধ বন্ধের জন্য চাপ প্রয়োগ করতে চান তাহলে তবে তা ইউক্রেন ও পশ্চিমা মিত্রদের কাছে আত্মসমর্পণ হিসেবে বিবেচিত হবে। বিশেষত ট্রাম্পের এই শান্তি পরিকল্পনার প্রকৃতিও এই অচল অবস্থার জন্য দায়ী। ট্রাম্পের পরিকল্পনায় ইউক্রেনের ভূমি ছাড় দেওয়ার ইঙ্গিত রয়েছে। ট্রাম্প যদি ইউক্রেনকে তার ভূখণ্ড রাশিয়ার হাতে ছেড়ে দিতে উৎসাহিত করেন তবে এটি আন্তর্জাতিক আইন লঙ্ঘন হবে এবং ইউরোপীয় মিত্ররা তার তীব্র বিরোধিতা করবে। ট্রাম্পের এই অবস্থান ইউক্রেনকে দুর্বল করে এবং প্রেসিডেন্ট পুতিনকে আরও উৎসাহিত করে। ট্রাম্প নিজেই ইউক্রেনকে সামরিক সহায়তা দেওয়ার সময় চাপ প্রয়োগ করেছেন।
এই ধরনের বিভক্তি নীতি প্রেসিডেন্ট পুতিনকে আরও শক্তি ও সাহস জুগিয়েছে, যার কারণে তিনি সবকিছু তোয়াক্কা না করে এই যুদ্ধ চালিয়ে যাচ্ছেন এবং প্রেসিডেন্ট ট্রাম্পের কোনো শান্তি চুক্তিতে সফলতা দেখা দিচ্ছে না। একথা ঠিক, ট্রাম্প একজন প্রভাবশালী নেতা এবং সব থেকে ক্ষমতাধর দেশের একজন প্রেসিডেন্ট, কিন্তু ট্রাম্পেরও কিছু সীমাবদ্ধতা রয়েছে এই ধরনের যুদ্ধ বন্ধের ক্ষেত্রে। এই যুদ্ধটা হচ্ছে আমেরিকা রাশিয়ার একটি দ্বিপাক্ষিক ইস্যু নয়, এটি একটি বহুপাক্ষিক সংঘাত। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি স্পষ্ট করে বলে দিয়েছেন, শান্তি আলোচনায় রাশিয়ার শর্ত মেনে কোনো আপোষ করা হবে না। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চাইলেও তিনি তার দেশের ভূখণ্ড বা সার্বভৌমত্ব বিলিয়ে দিতে পারেন না। ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়ন প্রেসিডেন্ট জেলেনস্কিকে এবং ইউক্রেনকে সহায়তা করছে এবং সমর্থন করছে। ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি এবং জোট থেকে বেরিয়ে আসার হুমকি পশ্চিমা জোটে এক ধরনের অনাস্থা সৃষ্টি করে, ফলে পুতিন আন্তর্জাতিক ঐক্যের ওই ফাটলকে কাজে লাগাতে পারেন। অনেকের ধারণা প্রেসিডেন্ট ট্রাম্প এবং পুতিন তাদের ব্যক্তিগত যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এই সম্পর্ক যুদ্ধ থামাতে পারে। পুতিন ট্রাম্পকে একজন বন্ধু হিসেবে দেখতে পারেন, কিন্তু রাশিয়ার কৌশলগত স্বার্থের ঊর্ধ্বে নয়। পুতিন কোনো ব্যক্তিগত আগ্রহের কারণে এই যুদ্ধ শুরু করেননি। তার লক্ষ্য রাশিয়ার ভূরাজনৈতিক এবং নিরাপত্তা সংক্রান্ত স্বার্থ নিশ্চিত করা। শুধুমাত্র ট্রাম্পের বা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কারণে তিনি তার এই নীতি থেকে বা এই রাশিয়ার স্বার্থ থেকে দূরে সরে যাবেন, এটা আসলে ভাবা ভুল, যার কারণে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকার পরেও এই যুদ্ধ থামছে না। তবে এটি একটি পুতিনের কৌশলগত যুদ্ধ, যা প্রকৃতপক্ষে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থামাতে পারবে না বা রাশিয়ার স্বার্থ রক্ষা থেকে রাশিয়াকে দূরে সরে রাখতে পারবে না। প্রকৃতপক্ষে ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ বন্ধ করতে চাইলেও এই যুদ্ধ বন্ধ করার পরিধি বা এই যুদ্ধ বন্ধ করা এটি একটি জটিল প্রক্রিয়া। পুতিন যদি ক্ষমতার সমীকরণ না পাল্টান, তাহলে ট্রাম্পের পক্ষ থেকে এই যুদ্ধ বন্ধ করা একবারেই অসম্ভব হয়ে যাবে। এই যুদ্ধ দুই নেতার কোনো ফোন আলাপের বিষয় নয়, এই যুদ্ধ ইউক্রেনের অস্তিত্ব রক্ষার বিষয় এবং রাশিয়ার নিরাপত্তা উদ্বেগ এবং পশ্চিমা বিশ্বের নীতির সাথে একটা সংঘাত। পুতিন এই যুদ্ধ তখনই থামাবেন যখন তিনি মনে করবেন যে তার সামরিক যে স্বার্থ, সেই স্বার্থ সম্পূর্ণরূপে রাশিয়া জয় হয়েছে বা রাশিয়ার স্বার্থ রক্ষা করেছে। ট্রাম্পের মতো শক্তিশালী ব্যক্তিত্ব রাশিয়ার সাথে বা পুতিনের সাথে আলোচনায় বসলেও এই যুদ্ধ থামাতে পারবেন না, কারণ শান্তি চুক্তি তখনই সম্ভব হবে পুতিন এবং জেলেনস্কি উভয় পক্ষ যখন শান্তি চুক্তির জন্য একটি গ্রহণযোগ্য আপোষ করতে রাজি হবেন। কিন্তু বাস্তবতা এর সম্ভাবনা খুবই ক্ষীণ। পুতিন আসলে এই যুদ্ধ থেকে কি চান? পুতিন যে আমেরিকাকে বা ডোনাল্ড ট্রাম্পকে যে পাঁচটি শর্ত দিয়েছেন এই যুদ্ধ থামানোর জন্য, তা হচ্ছে রাশিয়ার দখলকৃত পাঁচটি ইউক্রেনীয় অঞ্চলকে রাশিয়ার সার্বভৌমত্ব স্বীকৃত করে নিতে হবে বা স্বীকৃতি প্রদান দিতে হবে সকল আন্তর্জাতিক বা আমেরিকা এবং পশ্চিমা বা ন্যাটোদেরকে। ইউক্রেনের অবস্থান হবে নিরপেক্ষ। ইউক্রেন কখনো রাশিয়ার ভূ রাজনৈতিক ও সামরিক সক্ষমতার জন্য হুমকি হয়ে দাঁড়াবে না বা ন্যাটোর মাঠ হিসেবে কখনো ব্যবহৃত হবে না। ইউক্রেনীয় সেনাবাহিনী কমানো, যাতে করে ইউক্রেনীয়রা কখনোই ন্যাটোতে যোগ দিতে না পারে এবং রাশিয়ার সেনাবাহিনীর সাথে যুদ্ধ করার সক্ষমতা অর্জন করতে না পারে। ইউক্রেনে যারা রুশ ভাষায় কথা বলে তাদের সাংবিধানিক সুরক্ষা চেয়েছেন এবং রাশিয়া যে সকল নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে আমেরিকা বা পশ্চিমা বা ন্যাটো ভুক্ত দেশগুলো, সেই সকল নিষেধাজ্ঞাগুলো তুলে নিতে হবে। তাই পুতিন অথবা রাশিয়া বলছে একটি পূর্ণাঙ্গ চুক্তির পরেই এই যুদ্ধ থামবে, তার আগে এই যুদ্ধ থামবে না এবং কোনো শান্তি চুক্তিও হবে না। প্রেসিডেন্ট ট্রাম্প তাই নিজের প্রভাব খাটিয়ে বা পুতিনের সাথে আলোচনা করে বা অন্যান্য সকল পন্থা অবলম্বন করেও রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে পারছেন না। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।